ভাইরাল হওয়ার পরে বাপ মাকে ফেলে দিয়ে একাই নতুন একটি দোকান নিয়ে বসে গিয়েছে। কিন্তু সে একটা জিনিস ভুলেই গিয়েছে যে মায়ের থেকে তার রান্না করা বা রান্না শেখা। আমরা বলতে চাচ্ছি শাকিলার কথা। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন তিনশো ফিটে যারা যারা আসে সবাই কিন্তু শাকিলার দোকানে চলে আসে হাঁসের মাংস আর পিটনি পিঠা অথবা চাপড়ি খেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সকলে আমরা মূলত শাকিলার দোকানে চলে এসেছি। এ কি, এখানে দেখি এসেই দেখি শাকিলার বদলে এখানে শাকিলার মায়ের পিঠাঘর, কিন্তু এখানে কিন্তু আগে এ নামটা ছিল না। এখানে আপনারা পেয়ে যাবেন গরুর মাংস, হাঁসের মাংস, সাথে মুরগির মাংস, আর পেয়ে যাবেন পিঠা। আপনারা পেয়ে যাবেন এখানে রুমালি রুটি, পিঠা এবং হলুদ হলুদ চাপড়ি, যা ইতিমধ্যেই প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু দোকানে প্রবেশ করে আমি দেখতে পেলাম এখানে শাকিলা নেই, শাকিলার বদলে তার মা এবং তার বাপ। আমি দেখে কিছুটা অবাক হলাম। এখন কিন্তু তার বাপের কাছে একটা জিনিসই আমি জিজ্ঞাসা করলাম, শাকিলা কোথায়? আমি তো এসেছিলাম শাকিলার দোকানে, কিন্তু সে বলল যে এটাই শাকিলার দোকান। আমি সে ভেবে এখানে খাওয়া দাওয়ার জন্য তাদেরকে অর্ডার দিয়ে দিলাম। আর এদিকে আমি দেখাচ্ছিলাম খাবারগুলো। এখানে বিভিন্ন রকমের মানুষজন এখানে চলে আসছে। ভাইরাল যেহেতু হয়েছে, তাদের রান্নার কোয়ালিটি যেমন, তারা কিন্তু হাতে মশলা দিয়ে এখানে নাকি রান্না করে। আপনারা আসলে কিন্তু অবশ্যই তাদের রান্না করা দেখতে পাবেন। আমি এখানে এশার নামাজ পড়ে তারপরে এখানে এসেছি। তিনশো ফিট দিয়ে একটু ঘোরাফেরা করার পরে আমি এখানে এসেছি। এখানে রুমালি রুটি বানানো হচ্ছে, এখানে গরুর মাংস, মুরগির মাংস এবং সাথে হাঁসের মাংস রয়েছে। আমি কিছু কিছু খাবার নিয়েছিলাম। আমি কিন্তু অলরেডি ছয়টা পিঠা খেয়ে ফেলেছি, সাথে কিন্তু এই রুটিগুলো, এই রুমা-, রুমালি রুটিগুলো আমাকে অনেক ভালো লেগেছে। আপনারা যখন আসবেন রুমালি রুটি কিন্তু আগে খাবেন। এই দেখুন লেগ পিসগুলো কেমন। এখানে কিন্তু আপনারা আড়াইশো টাকায় মাত্র পাঁচ পিস মাংস পাবেন, যা কিন্তু এই বাজারে খুবই আপনার কম মনে হলেও কিন্তু খাবারগুলো এত পরিমাণ টেস্ট যা বলে বোঝাতে পারবো না। আমার অবস্থা কিন্তু অলরেডি খারাপ হয়ে এসেছে, আমার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। এই সাইডে দেখা গেল শাকিলার বাবা আর এক কড়াই রান্না করা শুরু করে দিয়েছে। আমি এখান থেকে কিছু পার্সেল নিলাম আমার বাসার জন্যে, কারণ তারা এখানে যেহেতু আসতে পারেনি তারাও খাওয়া দাওয়াটা করতে পারবে। আপনারা আসলে কিন্তু অবশ্যই পার্সেলও নিতে পারবেন। তো বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম, শাকিলা ভাইরাল হয়ে গিয়েছে, তার দোকান কিন্তু এই পাশেই রয়েছে। শাকিলা ভাইরাল হয়ে যাওয়ার পরে তার দোকানটা সে আলাদা করে নিয়েছে। তার বাবার থেকে আমি একটি জিনিসে দেখতে পেলাম, সে শুধুমাত্র আমাকে একটা কথাই বলেছিল যে শাকিলা ভাইরাল হয়েছে তাই আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। আসলে কি ভাই, ভাইরাল হইলে কি এমন করতে হয়? ভাইরাল হয়েছে বলে কি এখন বাপ মাকে ফেলে দিয়ে নতুন একটি দোকান নিয়ে বসবে? এটা কিন্তু কখনোই ঠিক না। আল্লাহ সবাইকে মঙ্গল করুক। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু শাকিলার মায়ের পিঠা করে এসে এই পিঠা খেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।